মাত্র নব্বই টাকা থেকে থ্রি পিস শুরু ভাই।
কি
ভাই ছাব্বিশ সালে নতুন অফার ভাই, দুইশো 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 ভাই, যা নিবে দুইশো টাকা ভাই, ঘুরে ঘুরে ভাই দুইশো টাকা থ্রি পিস ভাই।
কি বলতেছেন ভাই? মাত্র দুশো টাকা ভাই।
এটা হচ্ছে শিমুটেক্সের গোডাউন ভাই, শিমুটেক্সের গোডাউন দেখেন অসংখ্য লক্ষ লক্ষ থ্রি পিস রেডি আছে ভাই, সব রেডি, এগুলো সব রেডি ভাই।
শিমুটেক্সের গোডাউন, এগুলো কি রেডি হচ্ছে সব?
নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পাইকারি সেল দিবে আর কি
কাছ থেকে মাল নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে বাইরের কালেকশন ভাই, শিমুটেক্সের পাকিস্তানি লোন।
ভাই।
আজকে আমার টার্গেট ভাই পঞ্চাশ হাজার থ্রি পিস, পঞ্চাশ হাজার থ্রি পিস ভাই, সবগুলো থ্রি পিস ভাই এখানে আমার, সবগুলো সবগুলো আমার নিজস্ব তৈরি করা মাল, সবগুলো আমার নিজস্ব তৈরি করা মাল।
পঞ্চাশ হাজার থ্রি পিস ভাই, এগুলো কি সব থ্রি পিস? এত থ্রি পিস ভাই আপনাদের নিজস্ব?
শিমুটেক্সের বিবেক কালেকশন, পান্নাত শিমুটেক্সের।
আপনার ওয়াও। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আপনার ভিউয়ার্স অনেক অনেক ভালো আছি ভাই।
তো আপনাদের শিমু ট্যাক্সে কিন্তু আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন বছরে, তাই তো ভাই?
জি ভাই, নতুন বছরে সব নতুন কিছু আজকে, আর নতুন অফার, কিছু কিছু মাল অফার দিব ভাই মাত্র সাত দিনের বার, আর কিছু কিছু মাল অফার থাকবে সারা মাস জুড়ে, সারা মাস জুড়ে ভাই।
নতুন কিছু থাকবে আর কি, অফারও থাকবে তাই তো, সারা মাস জুড়ে, তাই তো ভাই? তার মানে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে দর্শকদেরকে,
যারা আপনার ভিউয়ার যারা আছে প্লিজ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, বুঝতে পারবেন, ঠিক আছে?
বুঝতে পারবে তাই তো?
তাহলে একজন ব্যবসায়ী উদ্যোক্তা হতে পারবেন।
তো ভাই ব্যবসা করতে হলে কত টাকা প্রয়োজন লাগে মূলত?
ব্যবসা করতে হলে যদি আপনি শিমুটেক্স থেকে মাল নিয়ে ব্যবসা করেন আমাদের কাছ থেকে, তাহলে আপনি মিনিমাম ছয় থেকে দশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে তাই তো?
কিন্তু বর্তমানে অনেকে পাঁচ পিস ছ পিস আছে, পাঁচ ছ পিস মাল নিয়ে আপনি কোনো আগামাতা বুঝবেন না, সব কোয়ালিটি মাল মিলে মিলে দিবেন।
বুঝবে না। তারপরেও যারা নতুন আছে, যারা আপনাদের কাছ থেকে দশ পিস নিতে চায় তারা কিন্তু নিতে পারবে তাই তো ভাই?
হুম, দোকানে এসে নিতে হবে তাদের।
দোকানে এসে নিতে পারবে,
আর কুড়িয়ে মাল নিতে হলে আপনার ছয় থেকে দশ হাজার টাকা মাল নেবেন।
দশ হাজার টাকা মাল নিতে হবে,
আর যাদের দোকান আছে, যারা দোকান সাজাবেন, লাখ লাখ টাকার মাল নিয়ে যাবেন, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে মাল নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন।
পাইকারি সেল দিবে আর কি। তো আপনাদের এখানে লোকেশনটা কোথায়, কিভাবে আসবে আপনাদের এখানে?
হ্যাঁ, পাইকারি সেল করবেন ভাই। লোকেশনটা তো এক সবাই চিনে ভাই, এই যে বাণিজ্য মেলার পাশেই ভাই, ভুলতা গাউসিয়া বাণিজ্য মেলার খুব কাছেই, দশ টাকা গাড়ি ভাড়া লাগে, মাত্র দশ টাকা গাড়ি ভাড়া, ভুলতা গাউসিয়া।
কি বলতেছে ভাই? বাণিজ্য মেলার পাশে ভুলতা গাউসিয়াতে।
অনেকে জানে না, তো জানা দিলাম আজকে আমি।
এই দেখেন, যারা বাণিজ্য মেলা আসবেন তারা কিন্তু আজ চাইলে কিন্তু আপনাদের এখানে আসতে পারবেন মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে, তাই তো ভাই?
এখন দশ টাকা গাড়ি ভাড়া আইতে পারবেন, হ্যাঁ আসতে পারবেন।
দশ টাকায় চলে আসতে পারবে আপনাদের এখানে। তার মানে আপনার এটার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া
ভুলতা গাউসিয়া, আমি আর যারা চিনেন তারা আসবেন গাউসিয়া মার্কেট একের নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
শিমু ট্যাক্স
আমাদের নাম বা আল্লাহর মতো জানে করবেন চিনে, কারণ আমরা ব্র্যান্ড। আর যারা না চিনেন আমাদের নাম বলতে থাকবে, ফোন দিবেন, আমরা আমার লোক যাবে রিসিভ করে নিয়ে আসবে।
ব্র্যান্ড আর কি, সারা বাংলাদেশে নিতে পারবে,
আর আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে ঘুরে নিতে পারবেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে মাল দিব।
ব্যবসা করতে পারবে, তাই তো ভাই? তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
শুধু থাকবে আপনার সব হলো অফার রেটে বাটিল, ঠিক আছে?
আজকে অফার এটা থাকবে তাই তো?
সব হলো অফার রেট। এই যে মাত্র দেখেন কাপড়টা দেখাই,
এটা কি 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 থ্রি পিস বলে এটাকে?
এটাকে আপনার বাটিক বলে, বাটিকের মধ্যে
বাটিকের মধ্যে। এই দেখেন, যারা বাটিক থ্রি পিস নিতে যাচ্ছেন একদম কম প্রাইসে।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো অফার, মাত্র সাত, মাত্র সাত দিনের অফার ভাই, এটা সাত দিনের অফার মাত্র দুইশো টাকা।
কি বলেন ভাই, মাত্র দুইশো টাকায় ভাই, সাত দিনের অফার। এই দেখেন, যারা ভিডিও শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার থাকবে শিমু পক্ষ থেকে সর্বোচ্চ শেয়ারকারী যারা এই ধরনের থ্রি পিস নিতে যাচ্ছে অবশ্যই শিমুটেক্সে আসতে হবে,
যারা শেয়ার করেন বেশি তার জন্য এখান থেকে যে পেটি ভালো লাগে পেটি দিয়ে দিব, সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ। তো এটা কি ওড়না
এটা হলো ওলনাটা দেখেন ভাই, কত বড় ওলনা, নামাজি ওলনা।
ভাই? অনেকে বলে ভাই থ্রি পিস কিনি কিন্তু ভাই রং থাকে না, কাপড় ভালো না, আসলে কি সত্য?
এটা আপনার ভুল জায়গায় যদি যান তাহলে এরকম হইবই। যারা নিজের আমি আমার নিজের কোম্পানি মাল, আমার কাছ থেকে মাল রঙ লাগে আপনি এক্সচেঞ্জ করে নেবেন, জামা কাপড়টা শুধু এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কাপড় বানাইছেন এটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
কি বলতেছেন তাই নাকি ভাই?
কারণ আমার মালে ভাই একশো, আমার রং যেগুলো আছে সব হলো বাইরে থেকে আনা রং, বাইরে থেকে রং এগুলো, চায়না রং রং আমি দিই না, সব হলো বাইরে বাইরে রং, সব হলো ইউরোপ কান্ট্রির রং।
বাইরে থেকে না, জি জি।
তারপর দিচ্ছি আপনার জয়পুরি কটনের মধ্যে, হ্যাঁ বাটিক গেল দুশো টাকা করে।
জয়পুরি কটন,
তারপর দেখাচ্ছি আপনার জয়পুরি কটন, পিওর সুতি এবং এটা একটু মিক্স হইব সুতির মধ্যে, এই যে দেখেন,
এগুলো কি সুতি হবে না মিক্স হবে? একটু মিক্স হবে। এই দেখেন সুতির মধ্যে যারা একটু মিক্স নিতে যাচ্ছেন আর কি, একদম সুতি হবে না, হালকা কিছু মিক্স হবে আর কি।
হ্যাঁ বিস্কোস কাপড়, বিস্কোস কাপড়ের মধ্যে এগুলো, হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু পুরো আরাম, তাই তো ভাই?
পরে অনেক অনেক আরাম এগুলো, এগুলো আপনার রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি,
ফ্রি সাইজের হবে, গ্যারান্টি হবে। এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন।
নামাজি বললাম মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই, দুইশো চল্লিশ টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? দুইশো চল্লিশ টাকা করে। তারপরে ভাই
তারপরে কাছে ভাই নশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো পঁচানব্বই টাকা, মাত্র দুইশো পঁচানব্বই টাকা, নশো টাকা থ্রি পিস মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
ভাই কি বলেন ভাই, নয়শো টাকা থ্রি পিস, পঁচানব্বই টাকা, তাই তো ভাই?
হ্যাঁ রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কি সুতি ক্যাটালগের মধ্যে না ভাই?
হ্যাঁ সেম ক্যাটালগ থাকবে, কাপড় থাকবে সেম ক্যাটালগ।
যারা একটু সুতি প্রিন্টের মধ্যে নিতে যাচ্ছেন ক্যাটালগ সহকারে, তারা কিন্তু নিতে পারেন মাত্র দুইশো পঁচানব্বই টাকা নিতে পারবেন।
আর কাপড় পাঁচ টাকা লাগবে থ্রি পিস ভাই, মাত্র পাঁচ টাকা লাগবে থ্রি পিস,
কি বলেন ভাই, মাত্র পাঁচ টাকা লাগবে থ্রি পিস। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ না ভাই?
সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে,
শিমুটেক্স আমি সবসময় বলি, আপনার মাল দিয়ে ব্যবসা করেন যে জায়গা থেকে নেন, যারা প্রস্তুত করক তাদের কাছে মাল নেবেন, যাচাই করবেন।
তাদের কাছ থেকে নেবেন,
আমার মাল আমার কাছে আসার আগে লাগলে দশ পনেরো দোকান যাচাই করে তারপর আমার কাছে।
তারপরে আসবেন আর কি। তারপরে ভাই কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আপনার একটা আনকমন থ্রি পিস, যেগুলো বারো মাস চলে, বারো মাস এগুলো।
আনকমন বারো মাস। তো আপনারা বলছিলেন ভাই নব্বই টাকাতে শুরু, এটা কি শেষে দেখাবেন?
এটা হলো সিক্রেট বা এটা আমি সবার যে কোনো সময় দেখাই দিতে পারি ভাই, কিন্তু দর্শকের ভিডিওটা দেখবেন।
ভিডিওটা দেখতে হবে তাই তো ভাই?
হ্যাঁ কিন্তু সম্ভাবনা আছে লাস্টে দিয়ে দেখাবো, যা দর্শক দেখবেন তারা দেখতে পারবেন।
এই দেখেন, আমরা যে কোনো সময় দেখিয়ে দেবো আর কি,
আবার এমনও হইতে পারে একটু পরে দেখাই দিতে পারি, কিন্তু দর্শকের ভিডিওটা দেখবেন।
দেখতে হবে মূলত। এই দেখেন, দেখলে বুঝতে পারবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
এই যে দেখেন, দেখেন
এই দেখেন একটা কালেকশন, এটা কি কালেকশন ভাই?
এটা হলো আপনার কারচুপি থ্রি পিসের মধ্যে।
কারচুপি। দেখেন কারচুপির মধ্যে কত সুন্দর, এগুলো মেরুলে কাজ করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ মেরুলা কাজ করে। এটা কিন্তু আপনার হাতে কাপড় আলাদা ভাই, হাতা আলাদা আছে, কেন আমার নিজস্ব ডাইঙের মাল তো ভাই, সব পুরস্কারক মাল,
মেরুলে কাজ করা থাকবে, আলাদা এক্সট্রা হবে, এক্সট্রা হবে দেখেন। জি জি, এই দেখুন এগুলো কিন্তু, এগুলো কি উঠবে নাকি আবার ভাই?
এগুলো উঠবে না ভাই। লাগলে এখানে পানি দিব, সুপার সুপার ধুয়ে নিয়ে দেবেন।
ধুয়ে নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ ধুয়ে নিয়ে নেবেন।
কত এটা ভাই?
মাত্র তিনশো বিশ টাকা অফার রেটে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় পাচ্ছেন তাই তো ভাই? তারপরে দেখাচ্ছেন কি এটা কিসে ভাই?
এটা দেখাচ্ছি আপনার এটা লোনের মধ্যে, এটা লোন Malhar B plus gold, এই যে মালহার বি প্লাস গোল্ড, হ্যাঁ গোল্ড মনে মধ্যে যারা
লোন, ক্যাটালগের লোন, তাই তো ভাই? B plus, আর ইবানি বি প্লাস এর মধ্যে যারা নিতে যাচ্ছেন গোল্ডের মধ্যে, তাই তো ভাই? এই দেখুন, এগুলো কি সুতি না?
পিওর সুতি কাপড়, পিওর সুতি ভাই।
পিওর সুতি। এগুলো কিন্তু দেখবেন গ্রাম অঞ্চলে বলেন এগুলো সবচেয়ে বেশি চলে। এই দেখুন ভালো চলতেছে এগুলো আর কি।
হ্যাঁ এগুলো গ্রাম অঞ্চলে ভালো চলতেছে এগুলো।
মিডিয়াম সাইজের মধ্যে হবে, সুতির মধ্যে হবে, দেখেন প্রিন্টের মধ্যে
হুম আমার মাল কিন্তু ভাই টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় মাল যায়, সব জায়গায় মাল চলে শিমুটেক্সের,
সব জায়গায় চলে, তাই তো? তারপর করটিয়া বলেন, গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, যে কোনো জায়গায় আপনাদের কাছে নিয়ে বিক্রি করে, তাই তো ভাই?
সারা বাংলাদেশ। হ্যাঁ আমার কাছে মাল বিক্রি করে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
এটার প্রাইসটা কত ভাই? মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে হ্যাঁ তারপর একটা মাল দেখাচ্ছি আপনার পাকিস্তানি বাটিক,
বিভিন্ন কালার কালার থাকবে। বাটিকের মধ্যে পাকিস্তানি অনেক অনেকটা বলে, তাই তো ভাই?
বেক্সি বাটিক বলে অনেকে, হ্যাঁ অনেকে ওটা বলে, এটা বেক্সির মধ্যে। হ্যাঁ দেখেন ব্যাপার বাটিক,
বেক্সি বাটিকের মধ্যে এই দেখেন কত বড় একটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা কিন্তু হাত আলাদা।
একদম এক হাতা আলাদা থাকবে, ফ্রি সাইজের মধ্যে হবে।
হুম এটা হচ্ছে মাত্র তিনশো পঁচাশি টাকা, পাঁচ টাকা লাভে।
কি বলেন ভাই, পাঁচ টাকা লাভে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই পাঁচ টাকা লাভে। অন্য দেখেন কত বড় ভাই, মাত্র তিনশো পঁচাশি টাকা।
অন্যটা কত দিচ্ছেন এগুলো? তিনশো পঁচাশি টাকা।
তিনশো। আপনার বেক্সি প্লেন বাটিক বলে অনেকে, অনেকে ফুলকলি বাটিক বলে, বাটিক বলে।
ফুচকা বাটিক বলে অনেকে।
এই দেখেন বাটিক,
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে হবে, বিগ সাইজের, রং কষ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কস।
এগুলো হলো ফোর পিস না ভাই?
ফোর পিস এগুলো, ফোর পিস।
যেহেতু এক্সট্রা হাতার কাপড় থাকবে।
ওলনাটা দেখেন,
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের, কন্ট্রাস্ট হবে, তাই তো ভাই?
ওলনাটা দেখেন বিশাল কন্ট্রাস্ট এগুলো।
কন্ট্রাস্টের মধ্যে প্রাইসটা দিচ্ছেন কত ভাই এগুলো?
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পাইকারি না ভাই? তো আপনারা কি খুচরা বিক্রি করেন?
হ্যাঁ দোকান আসলে আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি
আর যারা দোকানে আসবেন লাগলে কি আপনি ডিসকাউন্ট করে দেবো, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট থাকবে। আপনারা ভিডিও দেখে আসবেন ভাইদের দোকানে, তাহলে এক্সট্রা ডিসকাউন্ট।
আসে বলতে যে ভাই ভিডিও দেখে আসছি, তাহলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
এবার স্ক্রিনশট রাখবেন সবাই।
হ্যাঁ এসব দিয়ে নিয়ে তারপর আসবেন,
এই দেখুন, তার মানে আমাদের কিন্তু কয়েকটা চ্যানেল এগুলো ছাড়া হয়, আপনারা স্ক্রিনশট দিলে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে Muskan cotton Jaipuri, তাই তো ভাই?
Muskan cotton Jaipuri, Muskan cotton Jaipuri ফ্রি সাইজ.
free সাইজের মধ্যে কিন্তু এখনকার থ্রি পিস কিন্তু আপনাদের এখানে সব ফ্রি সাইজের মধ্যে হবে,
ভাই সবারই জানি না ভাই, কিন্তু আমার নিজেরটা আমি তাই জানি, কিন্তু আমার ফ্রি সাইজের মাল শিমুটেক্সে যা দেখে ভাই সব ফ্রি সাইজ,
আপনাদের টার্গেট ভাই ফ্রি সাইজ হবে, রং কস গ্যারান্টি হবে। তো অনেকে বলে দামে কম মানে ভালো, এটা কি আসলে সত্য আপনাদের এখানে?
একমাত্র শিমুটেক্সে সম্ভব।
শিমুটেক্সের সম্ভব, তাই তো?
দামে কম মানে ভালো যদি দিয়ে থাকে একমাত্র শিমুটেক্স, কারণ আমরা ইনশাল্লাহ সবসময় চ্যাম্পিয়ন হয়ে গেছি এই ব্যাপারে ইনশাল্লাহ।
শিমুটেক্সে দিচ্ছেন। ও সেক্ষেত্রে জানিয়ে যোগাযোগ করবেন। এটা প্রাইস কত ভাই?
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হুম তারপর দেখাচ্ছি আপনার জমজম মাস্টার কপি যেটা, হ্যাঁ জমজম মাস্টার কপি যেটা,
এই দেখুন, তারপর দেখি জমজমের, যারা জমজমের মধ্যে নিতে যাচ্ছেন, এই যে কপি যেটা, তাই তো ভাই? মাস্টার কপি যেটা আর কি, সুতির মধ্যে হবে, অনেকে অনেক নামে বলে থাকে আর কি।
হ্যাঁ মাস্টার কপি যেটাকে বি বলে সি বলে আর কি যেটা। হ্যাঁ একজনে এক নাম দে ভাই।
আপনার কি করে কাস্টমার অনেকটা চায় আর কি, তাই তো? এই দেখেন অনেকে কিন্তু জমজমের মধ্যে কম দামে চায়, তাদের জন্য মূলত এই দেখুন এখানে প্রত্যেকটা কিন্তু জমজম সুইস কটন কিন্তু লেখা থাকবে, সিল দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ এই দেখেন তাদের জন্য সিল দেওয়া আছে ভাই, সিল দেওয়া আছে।
অনেকে যারা চাচ্ছেন কম দামের মধ্যে তাদের জন্য এটা, তাই তো ভাই? এই দেখেন অনেক ভালো,
যারা কম দাম, কিন্তু কাপড় মান অনেক ভালো ভাই। ওই যে বললাম একটু আগে ভাই যে দামে কম কমে ভালো, এটা দামে কম মানে ভালো।
মানে ভালো আর কি। এই দেখেন এর প্রাইস হচ্ছে কত?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় জমজম, তাই তো ভাই?
হ্যাঁ, জমজমের মধ্যে।
জমজমের কালেকশন পাচ্ছেন। তারপরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি,
তারপর দেখাচ্ছি আপনার এই যে আরি গাছের মধ্যে, আরি সুতার গাছের মধ্যে
আড়ি সুতার কাজ করা। এই দেখেন, তার মানে সিয়াম ভাই আপনাদের শিমু ট্যাক্সে আসলে এমন কোনো থ্রি পিস নাই পাবেন না, তাই তো?
আমাদের কাছে আপনার এমন কোন থ্রি পিসের নাই, এবং আমরা এমন এমন থ্রি পিস আনতাছি যারা আর কেউ আনে নাই, শুধু শিমুটেক্স নিয়ে আসতেছে, আর আনকমন।
শুধুমাত্র শিমু ট্যাক্সে। এই দেখুন, এটা কিসের?
দেখেন এগুলো আপনার আরি, আরির মধ্যে, আরি বাটিকের মধ্যে আরি ডাবল সুতার।
আড়ি বাটিকের মধ্যে। এই দেখেন, এগুলো আড়ি সুতার সম্পূর্ণ ডাবল সুতার কাজ করা পাচ্ছেন এগুলোর মধ্যে।
জি ভাই, আমি সবসময় বলি ভাই, যারা মাল নিবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে যে যে কাছ থেকে নেন, দেখবেন নিজেরা মাল করে কিনা, হ্যাঁ খোঁজ করে কিনা মাল নেওয়ার চেষ্টা করেন।
ওড়নাটা দেখেন। জি জি, যারা প্রস্তুত কারক শুধুমাত্র তাদের কাছ থেকে নিলে কিন্তু ব্যবসাটা করতে পারবে,
শুধু যে বলবেন যে আমার কাছ থেকে তা না, আপনার চোখ আছে, হাত আছে, দেখে নেবেন, বুঝে নেবেন, বিবেক আছে, বুঝে নেবেন।
যাচাই করে নেবেন।
আর টাকা কই চালতেছে এটাও দেখবেন, খেয়াল রাখবেন।
কত শ্রেণীটা ভাই?
মাত্র আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পাচ্ছেন।
তারপর দেখাচ্ছি আপনার পাকিজা, পাকিজার মধ্যে,
পাকিজা, এই দেখেন পাকিজা প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছে শিমু ট্যাক্সে, কিন্তু সম্পূর্ণ নিজস্ব এগুলো।
হ্যাঁ শিমুটেক্স, সম্পূর্ণ নিজস্ব শিমুটেক্স।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ দেখেন, পাকিজার কিন্তু নিজস্ব সিল দেওয়া থাকবে।
সিল আছে কিন্তু পাকিজা ভাই, সিল আছে। হুম, কাপড় এটা ফ্রি, এগুলো ফ্রি সাইজ ভাই, এগুলো ভাই সবারই হবে, সবারই হবে, পাকিজা মাল সবারই হবে।
এই দেখুন, এটা ফ্রি সাইজের না মিডিয়াম? এটা আবার ফ্রি সাইজের মধ্যে হবে। দেখেন পাকিজা কিন্তু ব্র্যান্ড, বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে পাকিজা, তাই তো ভাই?
ব্র্যান্ডের পাকিজা শিমুটেক্স নিয়েছে এটা।
যারা অনেকে যারা এই সিলের কারণে কিন্তু একশো দুশো টাকা সিল হয়ে যায়, তাই তো ভাই?
অনেকে কিন্তু ভুল ভ্রান্তি পায়, ভুল হয়ে যায়, অন্য পেজে অর্ডার করে, তারা বুঝতে পারে না। একমাত্র আপনার শিমুটেক্স ভিডিও দেখবেন, ফলো রাখবেন, ইনশাল্লাহ আমাদের কাছে মাল নিলে অরিজিনাল মালটা পাবেন।
দেখ আমরা কিন্তু প্রতিনিয়ত শিমু ট্যাক্সের কিন্তু আপডেট কালেকশন গুলো আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতি শনিবার।
হ্যাঁ,
প্রতি শনিবার সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টার মধ্যে কিন্তু আপনারা আপডেট কালেকশন গুলো দেখতে পারবেন আমাদের Imran D Vlogs YouTube channel এবং ফেসবুকে, তাই তো ভাই?
প্রতি ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, এটা পাইছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তারপরে এটা প্রাইসটা কত ভাই? মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, দোকানে আইসেন কিছু দু ডিসকাউন্ট করে দেবো না।
এই
ছাব্বিশ সালে ভাই, দুই হাজার ছাব্বিশ সালে বাইরের কালেকশন ভাই, বাইরের কালেকশন ভাই, যেটা এই বছর ইনশাল্লাহ কাপাইবো এবং ভাই আইবো ঈদ, এবার ঈদ কাপাইবো ভাই মালটা ভাই।
ভাইরাল কালেকশন ভাই, এগুলো সুতির মধ্যে কাজ করে না ভাই, তাই ঈদ কাপাবে যেটা, তাই তো ভাই? এই দেখেন এত সুন্দর থ্রি পিস যারা নিতে যাচ্ছেন, রোলেক্স সুতার কাজ থাকবে।
ভাই অরিজিনাল রোলেক্স সুতের কাজ আছে ভাই, মাল্টি সুতের কাজ আছে ভাই, সব ধরনের কাজ আছে ভাই।
এই দেখেন এখানে সাইড দিয়েও কিন্তু হাতায় কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর কাজ করা।
সাইডে আপনি সাইডে কাজ করা, ওলনা দেখেন ভাই, পাহাড়ি ওলনা ভাই, মাল্টি সুতার কাজ এগুলো
ওড়নাটা দেখি ভাই, ওয়াও, দেখেন পুরো মাল্টি সুতার কাজ থাকবে, তাই তো ভাই? মাল্টি সুতার কাজ থাকবে এবং সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ থাকবে। এর প্রাইস আছে কত ভাই?
কাজ করে থাকবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা শুধু।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছে। তারপরে কিছু কালেকশন দেখে ভাই, আমরা কিন্তু অল্প সময় শুধুমাত্র ধারণা দিচ্ছি শিমুটেক্সে এত পরিমাণ থ্রি পিস সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু দেখালে কিন্তু শেষ হবে না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে।
তারপর দেখাচ্ছি আপনার শেষ হইতো না ভাই। আমার কাছে ইনশাল্লাহ আপনি আইলে ভাই আপনি বলবেন যে ভাই কি আর দশ বিশ হাজার নিলাম, এক লাখ টাকা নিলাম না কি লেগে, কারণ আমার কাছে এটা আপনার পাকিস্তানি বোম্বে কালেকশন
ভাই এটা কি ভাই? পাকিস্তানি বোম্বে, এটা কি ভাই অনেক চলতেছে বলো আপনাদের এখানে ভাই?
অনেক চলে ভাই, অনেক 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 চলতেছে,
তাই নাকি ভাই? এই কালেকশন কিন্তু অনেক হিট কালেকশন এবং মার্কেটে কিন্তু প্রচুর চলতেছে শিমুটেক্সের।
প্রচুর চলতেছে ভাই।
যা নিতে যাচ্ছে যোগাযোগ করবেন। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন দেখেন ওড়নাগুলির মধ্যে। এর প্রাইসটা দিচ্ছেন কত ভাই আপনার?
প্রাইস মাত্র মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা বাইরে বাইরের কালেকশন
মাত্র পাঁচশো ষাট টাকা পাচ্ছেন ভাইরাল ভাইরাল কালেকশন, তাই তো ভাই? দেখেন যারা সুতির মধ্যে নিতে চাচ্ছেন, সুতি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন।
সুতি। তারপর দেখাচ্ছি আপনার এই যে ফকির লোন, ফকির লোনের মধ্যে এগুলো জরি কাজ করে থাকবো।
ভাই এটা কি ফকির লোনের কালেকশন। দেখেন ফকির লো ফকিরের কোম্পানি কিন্তু বাংলাদেশের মধ্যে দ্বিতীয়, তাই তো ভাই?
হ্যাঁ দ্বিতীয়ত
এই দেখেন এই ধরনের কোম্পানি যারা থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই দেখুন ওড়নাগুলি দেখেন নামাজি ওড়না হবে, প্রাইসটা সুতি সালোয়ার হবে, প্রত্যেকটা রং থাকবে।
এই যে দেখেন ওড়নাটা, সালোয়ার আড়াই গজ সুতি সালোয়ার। হ্যাঁ সুতি সালোয়ার এগুলো রেট মাত্র পাঁচশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এগুলোর মধ্যে।
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের, শিমু ট্যাক্সের পাকিস্তানি লোন, যেটা এ প্লাস বলে, জমজম বলে, সব ফিল।
শিমুটেক্সের, এটা কিসের মধ্যে বলে ভাই? এ প্লাস
শিমু ট্যাক্সের পাকিস্তানি লোন।
পাকিস্তানের লোনের মধ্যে।
এই দেখেন কাপড়টা,
এটা কিসের ভাই একটু বলেন?
শিমু ট্যাক্সের পাকিস্তানি লোন
শিমু ট্যাক্সের Pakistani loan original.
plus জমজম কালেকশন,
এই দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা শিমু ট্যাক্সের লোগো দেওয়া থাকবে আর কি।
লোগো দেওয়া আছে।
ওড়নাটা দেখি এটা ভাই
ওলনা দেখেন ভাই, সালোয়ার আড়াই গজ পাক্কা সুতি, আর ওলনা আড়াই গজ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কত কত এগুলো? সাতশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? তারপরে আবার
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের মাল্টি কাজের মধ্যে, মাল্টি সুতা কাজ যেটাকে বলে রাংরাসিয়া।
মাল্টি সুতার কাজ।
এই দেখেন
এই দেখেন ঈদের ভাইরাল কালেকশন রাং রাসিয়া, এটা কিন্তু শিমুটেক্সের সিল দেওয়া থাকবে।
শিমু ট্যাক্সের রাংরাসিয়া, সিল দেওয়া থাকবে, কাজ করা ভাই এগুলো।
এগুলো কি ভাই কাজ করা হবে না ভাই? পুরোটা বডিতে কিন্তু কাজ করা হবে। একটু দেখাই দর্শকদেরকে কত সুন্দর একটা কালেকশন।
এই যে ওলনাটা দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু সেম মাল্টি সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
সেম মাল্টি সুতার কাজ।
এগুলো প্রাইসটা দিচ্ছেন কত ভাই আপনারা?
এগুলোর প্রাইস আটশো করে, অনলি আটশো, অনলি আটশো ভাই।
অনলি আটশো টাকা করে। এই দেখুন, আর
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের বিবেক,
শিমু ট্যাক্সের বিবেক, তাই তো?
শিমু ট্যাক্সের বিবেক কালেকশন। এই যে শুধু বোকা করলে
এই দেখেন এখানে প্রত্যেকটাই লোগো দেওয়া থাকবে, লোগো দেখে নেবেন আপনারা। ওয়াও, আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন অল ওভার।
শিমু ট্যাক্সের বিবেক কালেকশন, এটা কিন্তু অল ওভার কাজ ভাই, সামনে পিছনে হাতায় কাজ, অল ওভার কাজ।
ও ভাই দেখেন এর হাতা সহ কাজ থাকবে। এগুলো প্রাইসটা দিচ্ছেন কত ভাই আপনারা?
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থ্রি পিস নেবেন, অবশ্যই শিমু ট্যাক্সের লোগোটা দেখে নেবেন, তাই তো ভাই?
হুম অরিজিনালটা।
অরিজিনাল লোগোটা পাচ্ছেন আর কি। তারপর এটা কিসের?
তারপর দেখাচ্ছি ভাই, যা দেখুন সব নিজস্ব, সবই নিজস্ব ভাই আমার।
এটা কি আপনাদের নিজস্ব? এই দেখেন এটাও কিন্তু শিমু ট্যাক্সের নিজস্ব।
ওই যে বোকাবাগি মাল বেশি না ভাই, সব আমার নিজস্ব কোম্পানি মাল।
এই দেখুন এটা কি থ্রি পিস বলে ভাই আপনাদের?
এটাকে বলে শিমুটেক্সের মান্নাত, শিমুটেক্সের মান্নাত, যেটা ডায়মন্ড রিং বলে, হ্যাঁ ডায়মন্ড রিং এর মান্নাত শিমুটেক্সের।
মান্নাত। এই দেখেন ডায়মন্ড রিং। ওয়াও, দেখেন কালেকশনটা দেখেন দর্শক। আপনারা কিন্তু ক্যামেরা হয়তো কালারটা বা ডিজাইনটা দেখতে পারবেন, আপনারা যদি আসেন দোকানে আসেন তাহলে কিন্তু হাতে নিয়ে বুঝতে পারবেন কত সফট কাপড়ের মধ্যে কাজগুলি কিন্তু ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আমার কাছে যা আছে ভাই, তারা মনে করে ভাই কি এর বিষয় টাকা লইছিল, এক লাখ টাকা মানিয়ে যেতে হলে খুশি হতে পারতো ভিউয়ার্সরা বলে।
এটা কি অন্য কাজ? অন্য সহ কাজ থাকবে।
অনলাইন সহ কাজ করা থাকবে।
কত এগুলো?
এগুলা দিচ্ছি আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা,
এর মধ্যে ইন্ডিয়ান গ্যালাক্সি, এটা কিন্তু আপনার সালোয়ার কাজ করা থাকবে। হ্যাঁ সালোয়ার সহ কাজ, বডিটা হ্যাঁ অনলাইন থাকে থাকবে এটা।
সেলোয়ার সহ কাজ থাকবে আর কি। এটা কি বডিটা? এই দেখেন, আর যারা জর্জেট নিতে যাচ্ছেন,
দেখেন রজেরটা
ওয়াও, এটা এটা কি ঈদের না ভাই?
ভাই, সব ঈদ কামাবে এগুলো।
সব ঈদ কালেকশন আর কি, ডিজাইনগুলি করা হয়েছে আর কি।
দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে এসব ডিজাইন ভাই। এই যে হাতা কাজটা থাকবো।
ওড়নাগুলি দেখে এগুলোর মধ্যে
ওনলা দেখেন ভাই, গ্যালাক্সি কাপড় ভাই, অরিজিনাল গ্যালাক্সি, দেখছেন কি গর্জিয়াস কাজ।
গ্লাক্সি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এবং সেলোয়ারের কাজ থাকবে। কত সেন এগুলো?
এগুলো হচ্ছে অনলি নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা
কিন্তু আমি যতটুকু পারি যখন আসবেন আমি যতটুকু পারবো ডিসকাউন্ট করে দিব
ডিসকাউন্ট পাবেন। আমি আবারও বলতেছি, দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু স্ক্রিনশট রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন আপনারা।
অবশ্যই। শিমুটেক্সের মার্শাল, শিমুটেক্সের মার্শাল কালেকশন।
শিমুটেক্সের মার্শালের মধ্যে পাচ্ছেন আপনারা,
যে ওনলাটা দেখবেন, বডিটা দেখবেন, এটা কিন্তু পুরা হাতেও কাজ আছে। হ্যাঁ, এটা হাতে সহ কাজ আছে,
হাতা সহ। এই দেখুন,
দেখছেন? এই যে
কিসের এটা ভাই?
এটা মার্শালের মধ্যে শিমুটেক্সের অরিজিনাল যে মার্শালটা আর কি, দামিটা, এটা এটা ওনলা কাজ করে, যা সাইডে দেখেন হাতে কাজ করা।
মার্শালের। এটা কি কাজ করা? এই দেখেন, এটা এটাকে হাতার কাজ থাকবে, নিচে প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ, যে ওনলাটা দেখেন,
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের কাট ওয়ার্কের কাজ করা, তাই তো ভাই?
দেখছেন কত বড় কাটার কাজ করে।
প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
প্রাইস মাত্র এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা, তাই তো ভাই?
দোকানে আসবেন ইনশাল্লাহ যতটুকু পারি আমি ডিসকাউন্ট করে দিব।
তাহলে শিমুটেক্সের অনেক কালেকশন আপনি পিছনেই দেখতে পারতেছি, পেটি পেটি কালেকশন আছে
আর ওই যে নব্বই টাকা যে থ্রি পিসটা, এটা আমি দেখাই দিয়েছি আপনার ভিউয়ার করে, কিন্তু অফার থাকবে মাত্র অনলি, অফার থাকবে মাত্র অনলি সাত দিনের, সাত দিনের।
সাত দিনের জন্য, তাই তো ভাই?
এগুলো ওয়ান টাইম থ্রি পিস, এগুলো কিন্তু আপনার পুরোপুরি সুতি হইব না, মানে ওয়ান টাইম জাস্ট একদিন ইউজ করবেন।
ওয়ান টাইম। আর জর্জেটে এই দেখেন মাত্র নব্বই টাকা।
এই দেখেন নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
ও, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
কিন্তু আমি মনে ব্যবসা ক্ষেত্রে আপনার কিছু কিছু ক্ষেত্রে যারা দোকানে বেচবেন তারা ভালো কিছু নেবেন, যারা বাসা বেচবেন ভালো কিছু মাল নেবেন ইনশাল্লাহ। যারা নব্বই টাকা মাল চান ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো ওয়ান টাইম ইউজ, আর কি একদিন ইউজ করলে শেষ।
কিন্তু একদিন ইউজ করে শেষ, মাত্র হ্যাঁ অফার থাকে মাত্র সাত দিনের অফার।
তার মানে যারা নিতে যাচ্ছেন একটু ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবেন আর কি। সাত দিনের অফার, যারা নেবেন যোগাযোগ করে। ঠিকানা কথা আপনাদের?
আমাদের ঠিকানা বলছি আপনি এই যে বাণিজ্য মেলার পাশে কিন্তু ভুলতা গাউসের, নারায়ণগঞ্জে ভুলতা গাউসের রূপগঞ্জ গাউছিয়া মার্কেট একের নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স। আর যারা না আসতে পারবেন, বাসা বসে মাল নেবেন বা কুড়িয়ে মাল নেবেন, তারা বেশি না, আমার এখানে এক হাজার বিশ টাকা মাল, মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে যাবেন।